শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে আপনাদের সাথে এই ভিডিওটি তৈরি করছি। সেটি হচ্ছে ইউরোপের অন্যতম একটি সেনজেন দেশ, যেটি খুব সম্প্রতি সেনজেন দেশ হিসাবে আত্মপ্রকাশ করেছে, ক্রোয়েশিয়া। আপনারা অনেকেই বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটে ক্রোয়েশিয়া গিয়েছেন এবং অনেকেই বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট সংক্রান্ত খুবই বড় একটি আপডেট সাম্প্রতিক সময়ে এসেছে এবং এটি আপনাদের অবশ্যই জানা উচিত। এবং যারা ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিটের ব্যাপারে বা ভিসার জন্য আবেদন করার ব্যাপারে পরিকল্পনা করছেন, এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। শুরুতে বলে রাখি দর্শক, ক্রোয়েশিয়া 2024 সালে বাংলাদেশ থেকে প্রায় 12,400 জনকে ওয়ার্ক পারমিট ভিসা প্রদান করা হয় এবং ওই ওয়ার্ক পারমিট ভিসার যে 12,400-র মধ্যে 8,000 মানুষ ক্রোয়েশিয়ায় কিন্তু তারা পাও দেননি। তারা ক্রোয়েশিয়ায় কোনোরকম হয়তো সেখানে পৌঁছে সেখান থেকে তারা ইউরোপের অন্যান্য দেশে পালিয়ে গিয়েছেন এবং সেখানে ফ্রান্স, পর্তুগাল, স্পেন, ইটালি সহ অনেকগুলো দেশ রয়েছে যেগুলোতে তারা বর্তমানে অবৈধভাবে অবস্থান করছেন বা সেখানে তারা স্থায়ী হয়ে গেছেন। তো এই পরিস্থিতির ফলে ক্রোয়েশিয়ার সরকার তারা কিন্তু কঠোর একটি চাপে পড়েছে। ইউরোপীয় ইউনিয়ন যে যারা রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন থেকে ক্রোয়েশিয়ার যে সরকার তাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছে যাতে তারা বাংলাদেশের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করে এবং যে 12,400 জনের ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু হয়েছিল সেখানে প্রায় <clears throat> 4,500-এর মতো মানুষ তারা ক্রোয়েশিয়ায় অবস্থান করলেও তারা বিভিন্ন যে কনস্ট্রাকশন এবং রেস্তোরাঁ সহ বিভিন্ন ধরনের কাজে তারা সেখানে সম্পৃক্ত রয়েছেন। তো বাকি যারা 8,000-এর মতো পালিয়ে গেছেন সেই ব্যাপারটি আসলে খুবই দুঃখজনক এবং এই ব্যাপারটির কারণে ইউরোপীয় ইউনিয়ন ক্রোয়েশিয়া সরকারকে তারা এটি বিস্তারিত জানতে চেয়েছে এবং বাংলাদেশের সাথে শ্রমবাজারের যে একটি বাজার সেটিকে তারা যাতে করে বিবেচনা করে এবং বন্ধ করে দেয়, এ ধরনের একটি নিষেধাজ্ঞা কিন্তু তারা দিয়েছে। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশের যে রাষ্ট্রদূত রয়েছেন, নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত, তিনি ক্রোয়েশিয়ারও দায়িত্ব পালন করে থাকেন। তার বরাতে একটি তথ্য তিনি জানিয়েছেন যে 2024-এর যে পরিমাণে মানুষ এখানে এসেছে, মেজরিটি মানুষই কিন্তু তারা ক্রোয়েশিয়ায় অবস্থান করেনি এবং এর ফলে আমাদের সামনে বাংলাদেশিদের যে সম্ভাবনাময় একটি বাজার ক্রোয়েশিয়া, সেটি কিন্তু নষ্ট হওয়ার পথে এবং অলমোস্ট এটি বন্ধ হয়ে গেছে, এমনটাই তিনি জানিয়েছেন। এবং আরেকটি ব্যাপারে তিনি জানিয়েছেন যে সামনে যদি খুব ভালো একটি পদক্ষেপ নিয়ে কিভাবে দুই দেশের মধ্যে পদক্ষেপ নিয়ে এই ওয়ার্ক পারমিটের ইস্যুটি সমাধান করা যায় বা মানুষরা কিভাবে আসলে সেখানে তাদেরকে সেখানে রাখা যায়, যারা ওয়ার্ক পারমিট বিষয়ে ক্রোয়েশিয়া যাবে তারা যাতে সেখানে স্থায়ী হয়, সেটির ব্যাপারেও তিনি খুব আশানুরূপ একটি চুক্তি যাতে ক্রোয়েশিয়ার সাথে হয় বা একটি যৌক্তিক একটি চুক্তি হয়, সেটির ব্যাপারে তিনি তাগিদ দিয়েছেন। তা না হলে রোমানিয়া, বুলগেরিয়া সহ নতুন সেনজেন হওয়া তাদের ক্রোয়েশিয়ার প্রতিবেশী যে দেশগুলো রয়েছে এবং ইউরোপের অন্যান্য দেশে যে বাংলাদেশিরা ওয়ার্ক পারমিট ভিসায় গিয়ে থাকেন, সেটির কিন্তু ব্যাপকভাবে সেটির উপর প্রভাব পড়বে। এবং শুধুমাত্র আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোপীয় ইউনিয়ন ইইউ তারা কিন্তু তাদের যে সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে বা ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত যে দেশগুলো রয়েছে, সেই দেশগুলোতে আসলে কোন দেশে কত পরিমাণে মানুষ আসছে, কোন দেশ থেকে কত পরিমাণ মানুষ এসে কারা আসলে সেখানে থাকছে বা কারা পালিয়ে যাচ্ছে, সব ধরনের তথ্যগুলো কিন্তু সেই সরকারগুলোর কাছে থাকে এবং ইউরোপীয় ইউনিয়নের কাছে সব ধরনের তথ্যই থাকে। সেই অনুযায়ী কিন্তু তারা সেই স্ব স্ব দেশকে সিদ্ধান্ত নিতে বলে এবং তারা অনেক সময় কঠোর সিদ্ধান্তের ব্যাপারেও তারা সেই দেশগুলোকে জানায়। তো ইউরোপীয় ইউনিয়ন থেকে এবার এটি তাদেরকে জানানো হয়েছে এবং ক্রোয়েশিয়া বাংলাদেশকে অফিসিয়ালি সেটি জানিয়েছে। এবং এখন মোটামুটি প্রকার বলা যাচ্ছে যে ক্রোয়েশিয়া বাংলাদেশিদের যে বড় একটি বাজার ছিল সেটি এখন বন্ধ হয়ে গেল। তা আপনারা যারা বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া বিভিন্ন ধরনের দালাল বা বিভিন্ন ধরনের এজেন্টদেরকে দিয়ে যারা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করছেন বা করার পরিকল্পনা ছিল, এই তথ্যটি আপনাদের অবশ্যই জানা জরুরি। আপনারা ক্রোয়েশিয়ার ব্যাপারে কাজ করার ব্যাপারে অবশ্যই আপনারা অনেক ভেবে চিন্তে আগাবেন এবং আমি মনে করি যে এখন আপনারা ক্রোয়েশিয়ায় আর কাজ না করাই ভালো হবে এবং ক্রোয়েশিয়ার জন্য জমা না দেওয়াই ভালো হবে, কারণ আপনাদের ভিসার পাওয়ার যে হার সেটি অনেকটাই কমে গেছে এবং অনেকটাই বলা যায় যে বাংলাদেশিদেরকে ক্রোয়েশিয়ার ভিসা দিবে না। বর্তমান যে পরিস্থিতি, আমি কখনোই নেগেটিভ কথা খুব একটা বলি না, তবে বর্তমান পরিস্থিতিতে যেটি আমি দেখছি, আমার মনে হয় যে ক্রোয়েশিয়ার ব্যাপারে এখন আর আপনারা যারা আগ্রহী তারা ক্রোয়েশিয়ার ভিসার জন্য জমা দিবেন না এবং দিলে কিন্তু আপনাদের ভিসা রিজেক্ট হবে, এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। এবং সার্বিক পরিস্থিতি বিবেচনায় আপনারা ইউরোপের অন্যান্য দেশে হয়তো পরিকল্পনা করতে পারেন, তবে ক্রোয়েশিয়ার যে বর্তমান বাজার সেটি আমাদের বাংলাদেশে যে মানুষরা সেখানে যায় তাদের যে ভুল পদক্ষেপের কারণে বা তারা সেখানে আসলে স্থায়ীভাবে না থাকার কারণে, কাজে যোগ না দেওয়ার কারণেই কিন্তু আজকে ক্রোয়েশিয়া বাংলাদেশের শ্রমবাজার হুমকির মুখে পড়ে গেছে এবং সামনের সময়ে সেটি খুব অদূর ভবিষ্যতে ভালো হওয়ার সম্ভাবনাও কিন্তু আর নেই। তো এই আপডেটটি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি তৈরি করলাম। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নতুন কোনো আপডেট নিয়ে ইউরোপের সর্বশেষ ইমিগ্রেশন সংক্রান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।